Hey everyone, welcome and welcome back to my channel. তো welcome back to my new video. Video thumbnail R title দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো এটা ছিল আমার 5 মাসের স্বাদের দিনের ভিডিও। তো ওই দিনই ভাইফোঁটা পড়েছিল। তো এটা সকালের মুহূর্ত, সকাল তখন 7টা কি 7:30 বাজে। আমি একদম সেজেগুজে রেডি, কারণ 5 মাসের সময় আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে, শ্বশুরবাড়ি নয়, আমাদের এখানে নিয়ম আছে যে শাশুড়ি আমাকে পঞ্চামৃত দেবেন। তো মন্দির থেকে একটা পঞ্চামৃত তৈরি হয়ে আসবে, তো সেইটা দেবে। তো যার জন্য এত কিছু আয়োজন, যার একটা সময় আছে সকাল 6টা থেকে সকাল 8টার মধ্যে খেতে হবে। তো সেই জন্য খুব সকাল সকাল স্নান টান করে রেডি, আর সাথে কিছু আয়োজন ছোটোখাটো।
আর এই যে এত সব কিছু আয়োজন দেখছো, সব আয়োজনই কিন্তু সকাল থেকে আমার ননদ আর আমার শাশুড়ি মা উঠে করেছেন।
এখানে আমার শাশুড়ি আমাকে পঞ্চামৃত খাইয়ে দিচ্ছেন। আর ওপাশে সাদা শাড়ি পরে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন কাকি শাশুড়ি আমার। তার পাশে যিনি চুড়িদার পরে বসে আছে হচ্ছে কাকিমারই মেয়ে, আমার ননদ হয়, তো আমার থেকে বড় হয় দিদি। তো আমার পাশে যে বসে আছে সে হচ্ছে আমার জায়ের ছেলে, মানে কাকিমারই বৌমার ছেলে, নিজের বৌমা। আর আমার বাম দিকে দাঁড়িয়ে আছে কাকিমারই বৌমা, মানে আমার জা হয়। আর ওপাশে একজন ছোট কাউকে ঘুরতে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে এই দিদির ছেলে, যাকে আমার ননদ বললাম।
তুমি ভালো করে আশীর্বাদ করো।
ঠিক আছে, এবার খাবে। এবারে আমার এ কোথা? যে কোনো প্লেট একটা। এইবারে ওরা পাত থেকে ওই যেটা পছন্দ সেটা তুলো। মিষ্টি হয়ে যাচ্ছে, বিস্কুট। কোনটা পছন্দ?
বিভু, যেটা পছন্দ কাকিমার কাছ থেকে নে, যেটা পছন্দ, যেগুলা পছন্দ এর মধ্যে নে, মিষ্টি হোক চিপস হোক সব সব।
খাবাও, একটু খাবাও।
কে লিবে কি লিবে বুঝতে
আচ্ছা আচ্ছা, নেবে এটা নেবে।
আরে নেও না, ও
একটু মিষ্টি মুখ করা হবে, তারপরে
মিষ্টি একটা লে করছি।
তুমি একটু খাও।
ব্যাস ঠিক আছে, ও খাবে নি।
এটাই আজকে বিশাল ফাংশন বাবা।
হ্যাঁ।
এসো, বসো, এসো।
বলেন না।
কোনোটাই চোখে লাগে না।
এইবারে তোর ওই বিভু, এখান থেকে তোর যত
যে তুই ছুঁই দে তো বৌদিকে রেখে দিয়ে রিঙ্কিকে দে। ওটা একটু ছুঁই দে।
টোটে চুই দিয়ে দেবে। ছুঁই যেগুলো পছন্দ লে, এবার তুই নিয়ে লে।
যেগুলা পছন্দ।
আলে এবার আর কি পছন্দ? আরে দে, আরে তুই লে, আরে আর কি লে, যেগুলা যেগুলা পছন্দ লে লে।
খেতে হবে, আবার বসো।
হ্যাঁ আর লে, আর লে, আর লে, বিস্কুট, কেক, কেক, ওই দুটাই ঠিক আছে।
A few moments later.
আচ্ছা, আমার সাতভক্ষণের অনুষ্ঠান যেদিন ছিল সেই দিনই কিন্তু ভাইফোঁটাও ছিল। তো সেই জন্য প্রথমে সেই অনুষ্ঠানটা গুছিয়ে নিয়ে তারপরে এখানে ভাইফোঁটা দিচ্ছে। তো এবছর আমার দাদা আসেনি, কারণ বলে প্রেগনেন্সি অবস্থাতে ভাইফোঁটা দিতে নেই। তো সেই জন্য আমার দাদাও আসেনি আর আমার ননদও আমার হাজব্যান্ডকে দেয়নি। সেই জন্য এরা দু ভাই ছিল আমাদের পাশের বাড়ি, তো ওরা প্রত্যেক বছরই আসে, তো ওদের দুজনকেই দিল। তো ছোটোখাটো করে একটা বাড়িতে ঘরোয়া অনুষ্ঠান হয়ে গেছে ওই দিন। খাওয়া দাওয়া তো অনেক কিছুই ছিল মেনুতে, তো সেগুলো একটু পরে পরে দেখাচ্ছি। তো এখানে দুপুরে লাঞ্চে তো অনেক কিছুই ছিল। তো যেমন এখানে থালা সাজানো চলছে এখনও, ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, শাক ভাজা, পমফ্রেট মাছের ফ্রাই, সবজি ডাল, পোস্ত, চিংড়ি মাছের তরকারি, একটা বাটি চচ্চড়ি, রুই মাছের মাথা, আর এখানে বিভিন্ন রকমের মিষ্টি, সে তো প্রথমেই খেয়ে নিয়েছি। তো এই ছিল টোটাল আয়োজন। তো সব কিছুটাই আমার ননদ নিজের হাতে করেছে। তো আচ্ছা, সবথেকে বড় কথা ছিল আমার কিছুদিন আগে যেহেতু জন্মদিন গেছে, তো সেটা সেলিব্রেট করা হয়নি, তো একই সাথে সব কিছুটাই হয়ে গেছে। আর এখানে একটু ছোটোখাটো করে ফটোশ্যুট হয়ে যাচ্ছে। আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, আমি কিছু খেতেই পাচ্ছি না ঠিকঠাক করে। আর রাত্রেবেলা এইখানে আমার জন্মদিনের কেকটা কাটা চলছে।
এইভাবে আমার তো সারাদিনটা ভালোই কাটলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
Happy birthday to you. যা, তুই ভিতরে ঢুকবি তো। To you, happy birthday to you, happy birthday dear বৌদি।